বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে পুরুষরা বৈষম্যের শিকার। বাংলাদেশে পুরুষদের ক্ষেত্রে বৈষম্যের বিষয়টি একটি আলোচনাযোগ্য প্রসঙ্গ। যদিও সমাজে সাধারণত নারীদের প্রতি বৈষম্য বেশি দৃশ্যমান, তবে পুরুষরাও কিছু ক্ষেত্রে বৈষম্যের শিকার হতে পারে। উদাহরণস্বরূপ, সামাজিক প্রত্যাশা ও চাপ। পুরুষদের সমাজে অনেক সময় আর্থিকভাবে সফল হতে এবং পরিবার পরিচালনার মূল দায়িত্ব নিতে বাধ্য করা হয়। এর ফলে তাদের মানসিক চাপ এবং হতাশা বাড়ে, কিন্তু এ বিষয়ে সাহায্য চাইতে তারা সংকোচ বোধ করেন। মানসিক স্বাস্থ্যের প্রতি অবহেলা। পুরুষদের মনের দুঃখ বা বিষণ্ণতা প্রকাশ করাকে অনেক সময় দুর্বলতা হিসেবে দেখা হয়, ফলে তারা মানসিক স্বাস্থ্যসেবা নিতে পিছিয়ে থাকেন। আরেকটি হলো আইনি বৈষম্য। বাংলাদেশে নারী নির্যাতন আইন বা পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইনে নারীদের অধিক সুবিধা দেওয়া হলেও পুরুষেরা অনেক সময় মিথ্যা অভিযোগের শিকার হতে পারেন। এই ধরনের অভিযোগ থেকে বেরিয়ে আসা তাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এখন। কিছু ক্ষেত্রে নারী ক্ষমতায়নের কারণে কোটাভিত্তিক সুবিধা থাকলেও পুরুষদের জন্য বিশেষ কোনো কোটার সুযোগ থাকে না। বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সন্তান পালনের অধিকারে পুরুষরা অনেক সময় বঞ্চিত হন। আদালত সাধারণত শিশুদের মায়ের কাছে রাখার সিদ্ধান্ত বেশি দেয়। সমাধান ও করণীয়। মানসিক স্বাস্থ্যসেবা পুরুষদের মানসিক স্বাস্থ্য সচেতনতা বাড়াতে উদ্যোগ নেওয়া উচিত। আইন প্রণয়ন। বৈষম্যহীন আইন প্রণয়ন এবং উভয়ের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা। সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন। পুরুষদের প্রতি সামাজিক প্রত্যাশার ভার কমানো এবং তাদের সাহায্য চাওয়ার বিষয়ে উৎসাহিত করা। এ বিষয়ে আলোচনা এবং পদক্ষেপ নেওয়ার মাধ্যমে একটি ভারসাম্যমূলক সমাজ গঠন সম্ভব।